শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। যেহেতু আজ রবিবার স্কুলে যেতে হবে, তাই ঘুম থেকে উঠে রান্না করে চলে আসলাম। তবে আজকে বেশি কিছু রান্না করব না, শুধু একটু সবজি রান্না করব, তাই পাঁচফোড়নটা দিয়ে দিলাম। মানে ওই যে পাঁচ মিশালি সবজি যেটা বলে সেটা একটু রান্না করব। আর ফ্রিজে মাংস আছে, মাছ আছে, ওগুলো আজকে খেয়ে নেব। তাই চিন্তা করলাম শুধু সবজিটা আর ডালটা রান্না করব। চিন্তা করেছিলাম গতকাল রাতে যে ই করব, রুটি বানাবো, কিন্তু গতকাল রাতে না এত ভাত ছিল যে অতগুলো ভাত ভাতের ভিতরে দিলে মানে সেই ভাতটা ভালো লাগে না। পরে আমি আর দীপের বাবাই চিন্তা করলাম যে সকালে আজকে ভাতই খেয়ে নেবো, তবে ভাত তো নষ্ট হয় না। আর এই আর দীপকে পরোটা ভেজে দেবো। এই যে একটু হলো হলুদ, লবণ, তারপরে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আজকেও অনেক টাইপের সবজি। আর এই যে এখন একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, আর জিরের গুঁড়োটা একটু পরে দিলাম। মানে জিরে বাটাটা আর বের করলাম না ফ্রিজ থেকে, ইচ্ছা করলো না, মনে করলাম শুধু তো সবজি রান্না করব। একটু ঢেকে দিয়েছি একটু নরম হওয়ার জন্য। তবে আজকে সবজিটা না ভালো লেগেছে। আমি কখনো সবজির ভিতরে গরম মশলার গুঁড়ো দেই না, কিন্তু অনেককে দেখি যে দেয়। আজকে একটু দিয়ে দেখলাম যে দেখি যে গরম মশলার গুঁড়োটা সবসময় করে রাখি। পরে দেখলাম খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর একটু চিনি দিয়ে দিলাম, কারণ এইসব সবজিতে না একটু মিষ্টি না দিলে না ভাল লাগে না, মজেও না, ভালোও লাগে না। ওই সামান্য নামমাত্র একটু দিয়ে দিলাম। আর এই যে বললাম না গরম মশলার গুঁড়োটা একটু দিয়ে দিলাম। তবে সবজিটা আজকে অনেক টেস্ট হয়েছে। আর এই সবজিটা আমি এমনিতেও খুব ভালো খাই। তো হয়ে গেল। আর বললাম না বাবুর জন্য যে পরোটা ভেজে নিয়েছিলাম, ফ্রোজেন পরোটা, আর একটা ডিম পোচ করে দিলাম। যেহেতু সে বেডরুমে বসিয়ে টিভি দেখে আর খায়, ছোটোবেলার অভ্যাসটা এখনও তার যায়নি। আর এই যে আমি ভাত ডিম ভাজি করেছিলাম, গতকালকের মুগ ডালও ছিল, আর ওই যে সবজি সকালে রান্না করলাম সেটা। আর এই যে এখন চা নিয়ে বসে পড়লাম, এটা দিয়ে ব্রেকফাস্ট করে আমি আর বাবু স্কুলে চলে যাব। এখন চলে আসলাম বিকেলবেলা, কারণ দীপ আজকে বললো যে মা একটু নুডলস তৈরি করো। তবে আজকে নুডলস আর কোকোলাটা তৈরি করবো না, কারণ কোকোলা নুডলস তৈরি করতে ভাল লাগে না, সেই আবার সিদ্ধ করতে হয়। আজকে চিন্তা করলাম যে একটু ম্যাগি নুডলসই তৈরি করব। তাই এই যে একটু গাজর আর বরবটিটা একটু ভেজে নিচ্ছি। ও আবার একটু সবজি পছন্দ করে নুডলসের ভিতরে, তা চিন্তা করলাম একটু এটা দিয়েই করে থাকি। আর এই যে ডিম দিয়ে দিলাম দুটো। আজকে আর মাংস বের করলাম না ফ্রিজ থেকে, কারণ এই যে ফ্রিজের জিনিসগুলো ধরলে আবার ঠান্ডাটা লেগে যায়। আর আমি ম্যাগি নুডলসটাই এইভাবেই রান্না করে থাকি, তোমরাও এইভাবে করতে পারো, ভালোই লাগে। মানে সিদ্ধ করব না, জল দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠবে তখন নুডলসটা দিয়ে একটু ঢেকে দেব। যেহেতু ম্যাগি নুডলস তো সিদ্ধ হতে সময় লাগে না, এভাবে করলেই ভালো লাগে। এখন এই যে নুডলসটা দিয়ে দিলাম, একটু ঢেকে দেবো। আর ওই যে নুডলসের যে মশলা ছিল সেটাই দেব। আর নামানোর আগে একটু দিয়েছিলাম মানে সয়া সস আর টমেটো সস, ওটাও দিতে চেয়েছিলাম না, পরে চিন্তা করলাম একটু দিয়েই দিই। এই যে এখন এই যে ম্যাগি নুডলসের যে মশলাটা থাকে সেটাই দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে দেবো। আসলে বাচ্চারা ম্যাক্সিমাম বাচ্চারাই ম্যাগি নুডলসটা পছন্দ করে, কিন্তু ওরা কিন্তু আবার সবজিটা পছন্দ করে না। তাই ম্যাগি নুডলসের সাথে যদি একটু সবজি দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা সবজিটাও খেয়ে থাকে, নুডলসটাও খেয়ে থাকে। আর এখন দিয়ে দিলাম একটু টমেটো সস আর একটু সয়া সস। এই যে এখন একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, হয়ে গেল, হয়ে যাবে আবার নুডলস। তারপর বাবুকেও দিয়ে দেব। তবে আমার আবার বিকেলে এত কিছু খেতে ভালো লাগে না, কিন্তু নুডলসটা এতই মানে অনেক পছন্দ করে। এই যে বাবুকে এখন দিয়ে দিচ্ছি নুডলসটা। পরে আমি একটু নিয়ে নিলাম যে দেখি কেমন লাগে, আবার একটু রেখেও দিচ্ছি ফ্রিজে, পরে আরেকদিন খাবে। দেখলাম যে না ভালোই হয়েছে। মানে ম্যাগি নুডলস আমি কখনো বরবটি দেই না, গাজরও দেইনি, তা হয়ে গেল। এই যে বাবুকে এখন দিয়ে দিলাম, বাবু এখন খেয়ে নেবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমরা সবাই ভালো থাকবে। আর আমার ব্লগ ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্টস করবে।